এই বাড়িতে ছোট লোক বলতে তুই আসোস, কাজের লোক কোথাকার। তোদের স্বভাব খারাপ, তোদের হাত খারাপ। তুই আমার মেয়ের চুরি শিখাইছোস। তো শ্বশুর শাশুড়ি তোরে কেন বের করে দিছে এখনই বুঝতে পারতেছি। তোর তো হাতের স্বভাব ভালো ছিল না, ওই যে চুরি করতি, জামের পকেট থেকে টাকা চুরি করতি, শ্বশুর শাশুড়ির পকেট থেকে টাকা চুরি করতি, এর জন্য তোরে বাইর করে দিছে। রহিমা,
জি আপা।
আমার ঘর থেকে টাকা চুরি করছে কেন?
আপনার ঘর থেকে টাকা চুরি আমি কিভাবে বলবো?
এই বাড়িতে ছোট লোক বলতে তুই আসোস, কাজের লোক কোথাকার। তোদের স্বভাব খারাপ, তোদের হাত খারাপ। তোরা টাকা দেখলে তোদের লোভ সামলাতে পারোস না। আমি আমার বালিশের নিচে কালকে টাকা রাখছি, তুই ওখান থেকে টাকা নিছোস।
আপা আজকে নতুন কি আমি আপনার বাসায় কাজ করি বলেন? অনেক দিন যাবত কাজ করতেছি, কখনো দেখছেন যদি 5টা টাকাও পাই আমি আপনার হাতে দিই, না বললে কখনো কোনো জিনিস নেই নেই। আর আপনি কি ভাবলেন আপনার ঘর থেকে আমি টাকা চুরি করব?
সত্যি করে বল বলতেছি, সত্যি করে বল, টাকা নিয়ে কোথায় রাখছোস বল।
আপা টাকাটা আমি নেই নি, টাকাটা নিছে অন্য কেউ।
অন্য কেউ বলতে কে তুই জানাস? তুই কি আমার ওই সৎ ননদের কথা বলতেছোস?
না আপা, উনিও না।
তাহলে কে
বললে তো আপনি বিশ্বাস করবেন না।
বল, কে নিছে? এই বাসায় তুই আর আমার সৎ ননদ ছাড়া তো কেউ নাই।
না আপা, ওই আপা অন্যায় নেই,
কে নিছে বল?
আপনার মেয়ে টাকাটা নিছে।
তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের চোর বলতেছস?
আমি জানতাম ম্যাডাম আপনি বিশ্বাস করবেন না, এই কারণে বলতে চাইনি।
ছোট লোকের বাচ্চা সাহস কত বড়, সে বলে আমার মেয়ে নাকি টাকা চুরি করছে। এই তুই এখন এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে যা, যা বলছি। কত বড় সাহস, কেমনে বলো যে আমার মেয়ে টাকা চুরি করে? হ্যাঁ, আমি বুঝতে পারতেছি হয়তো টাকাটা ও চুরি করছে, নাহলে ওই যে আমার ননদ আছে, শয়তান ননদ, ও চুরি করছে, ও ছাড়া আর কেউ না।
মেহরুন, হ্যাঁ মেহরুন, ওঠো তো,
হুম, কি হয়েছে? কয়টা সকাল হয়ে গেছে?
ওঠো না।
আরে উঠো, এখানে বসো, এদিকে চাপো, আমার দিকে আসো।
বলো।
আচ্ছা, মেয়ের দিকে কি তুমি ঠিক করে নজর রাখো? মেয়ে কখন কি করে না করে?
কেন কেন কি করছে মেয়ে?
কার জন্য কি করতেছি বলো? এত কষ্ট করতেছি, এত পরিশ্রম করতেছি, কার জন্য? এই মেয়ের জন্য, মেয়ের ভবিষ্যতের জন্য। আমি তো সারাদিন অফিসে থাকি, তুমি মেয়েটার দিকে একটু নজর দাও না।
কি হয়েছে মেয়ের আবার?
কি হয়েছে তুমি জানো?
কি হয়েছে বলো?
মেহেরুন, আমার আসলে চিন্তা করতে লজ্জা লাগতেছে, আমার মেয়ের দ্বারা এটা কিভাবে সম্ভব?
কি হয়েছে বলো না।
যে মেয়েকে এত আদর করি, প্রত্যেকটা মুহূর্তে মেয়ে যা চায় তাই দিতেছি। উফ,
রাতের বাজে 3টা, তুমি এই রাতের বেলা উঠা হাউকাউ শুরু করছো, কি হয়েছে সেটা তো বলবা।
আমার মেয়ে টাকা চুরি করছে।
কি বলো, টাকা চুরি করছে মানে?
হ্যাঁ,
তোমার কোথাও ভুল হচ্ছে।
আমার ভুল হচ্ছে না, আমি তো অবাক হয়ে গেছি, জাস্ট অবাক। তুমি বালিশের নিচে টাকা রাখছো?
টাকা কই? 200 টাকা না রাখলাম?
আমি এদিক থেকে এদিকে যখন ফিরছি তখন মেয়েকে দেখি এখানে বসা, মেয়ে তোমার আঁচলে হাত দিছে। আমি মনে করছি এমনি আসছে তোমার কাছে ঘুমানোর জন্য, এখন দেখি না এখানে বইসা বালিশের নিচে হাত দিয়ে সে টাকা 200 টাকা নিয়ে চলে গেল।
ও তোমার কাছে টাকা চাইলে আমি ওকে 5-10 টাকা দেই খাওয়ার জন্য। ও টাকা কেন চুরি করছে? আমি তোর কখনো এই শিক্ষা দেইনি টাকা চুরি করার জন্য। বুঝতে পারছি আমার মেয়েরা এসব শিক্ষা কে দিচ্ছে, নিশ্চয়ই তোমার সৎ বোনের কাছে। তোমার সৎ বোন ও তো চায় না আমাদের ভালো, আমার মেয়েটার ভালো তো চায় না, তাই আমার মেয়েটারে চোর বানাচ্ছে।
চুপ, একদম চুপ। তুমি কি করো সারাদিন বাসায় থাকো, মেয়েটার দিকে একটু নজর দিতে পারো না? মেয়েটা কি আমার একা? তোমার না? বাবার কাজ কি সারাদিন মেয়েকে কি ছেলে মেয়েদের চোখে চোখে রাখা, না মায়ের কাজ এটা?
ও তো বাসার মধ্যে থাকে, ওরা কতক্ষণ চোখে চোখে রাখা যাবে?
আমি মানে অবাক হয়ে যেতেছি, আমার মেয়ের টাকা চুরি করছে, আমার মেয়ে চোর। এই কথাটা চিন্তা করলে আমার মনে করেন ভিতর থেকে আমার ঘৃণা চলে আসতেছে। এই মেয়ের জন্য এত কষ্ট করতেছি, একটা মাত্র মেয়ে, এই বয়সে তারা তুমি মানুষ করতে পারলা না। সি
দোষ কি আমার? আমি কি আমার মেয়ের শিক্ষা দিছিলাম যে চুরি করতে? তোমার বোন শিখাইছে।
মেহরুন, তুমি আর কথা বলো না, এটা তোমার ব্যর্থতা, তুমি স্বীকার করো এটা তোমার ব্যর্থতা। মেয়ে কখন কি করে না করে এগুলো তুমি খোঁজ খবর রাখবে না? রাখছো? সারাদিন নিজের নিয়ে ব্যস্ত থাকলে চলবে, আর সংসার নিয়ে ব্যস্ত থাকলে চলবে? ছেলে মেয়ের দিকে নজর দিতে হয় না?
কিচ্ছু বলার নাই আমার।
সব দায়িত্ব শুধু মারি, বাবার কোনো দায়িত্ব নেই। সকালবেলা এটা নিয়ে বোঝাপড়া করতে হবে।
ফুপু,
কি রে মা,
এই যে তুমি তো সকালে কিছু খাও না আর রাইতেও কিছু না খাও না, এই টাকাটা তুমি নাও।
তুই টাকা কই পেয়েছিস?
আমার বাবা আমার স্কুলে পাঠায় না, এই টাকাটা দেয়, আমি জমায় জমায় তোমাকে আমি এই টাকাটা দিচ্ছি।
কি বলস? এদিকে আয়। এনে বয়, তোর কই বইতে দিব কত? এনে বয়। তুই যে টাকা লই আইছস, তোর স্কুলে না খাইয়া তোর মা যদি জানে তোরে মারবো না?
না, আমাকে মারবে না।
তোর মা যদি জানে তোর তো আমি টাকা লই আমার তো বাসাতে বাইর করে দিব রে।
ফুপু, তুমি তো সকালেও খাও না, রাইতেও খাও না, তুমি যদি না খাও তাহলে তুমি তো অসুস্থ হয়ে পড়ে যাবে।
ওরে মা রে, তুই একদম আমার মার মতো হইছিস। ছোট থাকতে আমার মা এমন আদর করতে জানোস, তুই পুরো আমার মার মতো হইছিস। ধর
না ফুপু, তুমি এটা নাও।
ফুবু এখন তো তাও না খেয়ে থাকার একটা জায়গা আছে, তোর মা যদি জানে পরে ফুবুর রাস্তা রাস্তা ঘোরা লাগবো, থাকার জায়গাটা থাকবো না রে।
না থাক, কিছু হবে না, আমার বাবা জিজ্ঞাসা করবে না। ফুবু, আমার মা তো তোমার সাথে দেখলে অনেক বকা মারবো, আমি জায়গা। কি ব্যাপার, আম্মু তো এখানে টাকা রাখতো, টাকা কোথায় গেল? এখানে একটু দেখি তো।
আমার মেয়ে আমার ঘর থেকে টাকা চুরি করতেছে, ও টাকাটা নিয়ে কোথায় যাচ্ছে দেখতে হবে।
ফুবু এখানে বসো তুমি,
তুই এনে
এখানে বসো তুমি, এই টাকাটা তুমি রাখো।
কিসে এত টাকা তুই কই পেলি?
আমার বাবা অনেক আগে স্কুলে টাকা দিত না, এই টাকা জমায় জমায়া দোকানদারে এই ভাঙতি টাকা দিয়ে আমি 1000 টাকা নিয়েছি, এটা তুমি নাও।
এই টাকা আমি নিতে পারবো না রে মা, তোর মা দেখলে আমার থুইব না।
ফুবু, ফুবু তুমি এটা নিও, আমার মা কোনো কিছুই জানবে না।
তুই এগুলো করতেছিস কে লেগে? কত এতগুলো টাকা?
না থাক, তুমি এটা নাও।
1000 টাকা।
এখন আমি বুঝছি আমার মেয়ে দিয়ে চুরি কে করাইছে। তুই শিখাইছস না ছোট লোকের বাচ্চা, তুই আমার মেয়ের চুরি শিখাইছস। এই তোরে কি আমি কোনোদিন চুরি শিখাইছি? তুই কেন আমার টাকা চুরি করছস?
ভাবে তুমি এগুলো কি বলো, আমি ওরা চুরি শিখামো?
চুপ, একদম চুপ থাক, কোনো কথা বলবি না।
তুই আমার রুমে ঢুইকা চুরি করতে পারোস না দেখা, তুই আমার মেয়েরে দিয়ে চুরি করাইতেছোস। আমি তোরে কোনো টাকা দেই না দেখা, তুই সেই প্রতিশোধ আমার মেয়েরে দিয়ে তুললি, তুই আমার মেয়েটারে চোর বানাইতেছোস। তুই এটা কেমন করে পারলি? আমার মেয়ে তো তোরও মেয়ে, তাই না? ও তো তোর ভাইজি, আমার মেয়ে তোরও মেয়ে, তুই কেমনে পারলি আমার মেয়েটারে চুরি শিখাইতে? এতটুকু একটা বাচ্চা রে, তোর এই বাসায় রাখা যাবো না। তোরে যদি আমি এই বাসায় রাখি, তুই আমার মেয়েটারে পাকাপোক্তভাবে চোর বানাই ফেলবি। অতএব তোর এই বাসায় রাখা যাবে না। তো শ্বশুর শাশুড়ি তোরে কেন বের করে দিছে এখনই বুঝতে পারতেছি। তোর তো হাতের স্বভাব ভালো ছিল না, ওই যে চুরি করতি, জামের পকেট থেকে টাকা চুরি করতি, শ্বশুর শাশুড়ির পকেট থেকে টাকা চুরি করতি, এর জন্য তোরে বাইর করে দিছে। তোরে তো তোর শ্বশুর শাশুড়ি স্থান দেয় নাই, তোরে মায়ায় পড়া দয়া দেখে তোরে এ বাসায় স্থান দিছে। আর তুই এর প্রতিদান কে দিলি? আমার মেয়েটারে চোর বানাই দিছোস।
ভাবি এসব কি বলো তুমি?
আরে তোর তো একটু বোঝার দরকার ছিল যে তোর বাপ মা কেউ নাই, এটা হচ্ছে তোর সৎ ভাই। তুই তো সৎ ভাইয়ের কান্দের উপরে বসে বসে খাইতেছোস। তোরে তোর শ্বশুর শাশুড়ি বাইর করে দিছে, কিন্তু তোর ভাই সৎ ভাই তোরে দয়া দেখায় বাসায় রাখছে। তুই তার প্রতিদান কি দিলি? তুই তারই মেয়েরে চোর বানাইতেছোস। ছি, আমি কল্পনা করতে পারি না যে তুই এত বড় একটা প্রতিদান দিবি যে আমার মেয়েরে তুই চোর বানাইছিস। তোর মতো কান লাগিনি রে এই বাসায় আমি এক মুহূর্ত রাখবো না। বাইরে হ, যা বাইরে হ।
কি হয়েছে
কি হয় নাই সেটাই বলো।
বল, কি হয়েছে?
তোমার বোন আমার মেয়েরে চুরি শিখাইছে, তোমার বোন আমার মেয়েরে চুরি শিখাচ্ছে। এই যে ওই দিন তুমি বললা না যে আমার মেয়ে টাকা চুরি করতেছে কেন, আমি নাকি আমার মেয়েরে গাইড দিতে পারতেছি না। গাইড দিব কিভাবে এরকম যদি একটা কান্নাগিনী বাসায় থাকে? এই যে তোমার মেয়ে এখন আমার ঘরে যেয়ে টাকা চুরি করে আনছে ওর ফুফিরে দেওয়ার জন্য। তোমার বোন তো আমার রুমে যেহেতু টাকা চুরি করতে পারে না, কি করবে? আমার মেয়েটারে দিয়ে টাকা চুরি করাচ্ছে। মানে আমার মেয়ের তো আমার রুমে যাওয়ার অনুমতি আছে, ওর তো অনুমতি নাই। তুমি আর বিচার করবা, হয়তো তোমার বোনের বাসায় থাকবে, না হলে আমি আমার মেয়ে থাকবো।
কিরে ভাবনা, তোর ভাবি যা বলতেছে এগুলো কি সত্যি? হ্যাঁ? আচ্ছা তুই বলতে পারবি তোর জন্মের পর থেকে এই পর্যন্ত বলতে পারবি কারো কাছে নিয়ে কি তোর আমি পরিচয় করাই দিছি তুই আমার সৎ বোন? হ্যাঁ, এই বাড়িতে তোরে নিয়ে আসছি, তোর শ্বশুর বাড়িতে একটু ঝামেলা চলতেছে, ঠিক আছে ঝামেলা চলতেছে, তুই আমার তোর বোন, আমার রক্ত, তো তোর ফালাই দিতে পারবো না। তারপর আশেপাশের মানুষের কাছে কখনো বলছি এটা আমার সৎ বোন, আমি ওর সৎ ভাই? আমার আচার ব্যবহারে কখনো বুঝছস যে আমি তোর সৎ ভাই? তাহলে তুই কি কইরা পারলি বল আমার মেয়েটারে দিয়ে টাকা চুরি করে? ও তো ছোট একটা বাচ্চা শিশু, দেখ ও কিচ্ছু বোঝে না, হাসতেছে খেলতেছে, চুরি কি জিনিস ও বুঝতেছে না। দেখ ও হাসতেছে, ও বুঝতেছে না চুরি কি জিনিস। তুই টাকা চাইলে দেই না বোন তোরে, তুই বল তোরে দেই না টাকা?
এমন বাধ্য ভাজা মাছ টোলটা খাইতে পারে না একেবারে।
হাত চালাবা না, আমি ওর সাথে কথা বলতেছি। বল তুই টাকাটা কি জন্য চুরি করে দিতেছিস বল?
বল না।
আব্বু ফুপু কি বলবে? আমি সব বলবো।
কি বলবা তুমি?
এই চুপ থাক, ছোট মেয়ে, ছোট মেয়ে থাক।
আমি চুপ থাকবো কেন? তুমি চুপ থাকো। আব্বুর আজকে আমি সব বলে দিব।
এদিকে আয় মা, বাবার কাছে বল, এদিকে আয়, বাবার খুলে বল কি হয়েছে বল তো মা।
বাবা, তোমরা যখন ঘুমাতা তখন আমি বালিশের তলে টাকা চুরি করতাম।
তুমি টাকাটা কেন চুরি করো মা?
আমি আমার ফুপ্পিকে দেওয়ার জন্য।
তোমার ফুপ্পি কি তোমাকে বলে দিছে টাকা চুরি করতে?
না।
তোমার ফুপ্পি কি তোমার কাছে টাকা চায়?
না।
তাহলে কেন দাস তুই তোর ফফিরে টাকা বল?
চুপ থাকো, আমি জিজ্ঞেস করতেছি। তুমি যেভাবে রাগ হইতেছো মেয়ে তো ভয় পাবে।
টাকাটা না আমার চুরি হচ্ছে, তোমার না।
চুপ থাকো না তুমি। বাচ্চাদের সাথে এইভাবে কথা বলে? বাচ্চাদের সাথে আদর দিয়ে ভালোবাসা দিয়ে কথা বলে। কেন ফুপিকে টাকাগুলো তুমি চুরি করে দিতা?
ফুপু না খায় থাকে, আম্মু এক মুঠো একটু ভাত দিত। জানো আব্বু, ফুপ্পি না না খায় থাকে, আম্মু আছে না ফুপ্পিরে আছে না খেতে দেয় না, রাতেও খেতে দেয় না, সকালেও খেতে দেয় না। ফুপ্পির জন্য অনেক মায়া লাগে আর কষ্ট হয়, এই জন্য টাকা চুরি করে ফুপ্পিকে দিই, ফুপ্পি যেন দোকান থেকে কিছু কিনে খেতে পারে। জানো আব্বু, ফুপ্পির আছে না আম্মু মারে, অনেক অত্যাচার করে।
হ্যাঁ
আমি না তোমাকে বলতে চেয়েছিলাম, ফুপ্পি বলতে দেয় নাই, আম্মুর একটু বকা দিয়ে দিবা।
ঠিক আছে মা, এগুলো বলে না, বাবা দেখতেছি। যাও মা, তুমি যাই পড়াশোনা করো, বাবা আসতেছি। হ্যাঁ যাও। মেয়ে কি বলতেছে?
মিথ্যা বলতেছে, ও তো ছোট মানুষ বোঝে না,
হ্যাঁ,
তো ছোট মানুষ বোঝে না, মিথ্যা কথা বলছে।
আমার বোন চুরি শিখাইতেছে আমার মেয়েরে।
হ্যাঁ,
আমার বোন চোর।
তা না হলে কি
চোপ। তুমি আমার বোনকে খাইতে দাও না কেন? রাতে খাইতে দাও না, সকালে খাইতে দাও না। হ্যাঁ,
স্বামীর সংসারটা খাইয়ে আসছে, এমনকি আমার বাসায় এসে খাবে?
স্বামীর সংসার খাইছে না খাইছে সেটা আমি বুঝবো, তুমি খাইতে দাও না কেন ঠিক করে? হ্যাঁ বলো, টাকা দিছো কেন?
ন্যাকামি করতেছে, থাক।
ও ন্যাকামি করতেছে।
তো ন্যাকামি তো করতেছে, আমাদের সংসার আগুন লাগায় এখন ভালো সাজতেছে।
তুই কথা বলবি না। তোর কত বড় সাহস! আমি ইনকাম করি, আমি আমার বোনরে খাওয়াই, আমি আমার বোনরে রাখি, তোর সমস্যা কি? তোর বাবা কি আমাকে টাকা দেয় না তোর বাবা আমার এই বাড়ির ভাড়া দেয়? হ্যাঁ, তুই কি করে পারলি আমার বোনের গায়ে হাত তুলতে, আমার বোনের অত্যাচার করস? আমার মেয়ে যদি আমাকে না বলতো আমি তো জানতামই না এইসব কথা। তুই একটু ঘরে যা, যা যা।
সৎ বোনের জন্য দয়া বাইরে উঠছে।
দাঁড়া দাঁড়া,
যা করছে ভালো করছে।
যা করছো ভালো করছো। তোমার বোন হইলে কি পার্তা করতে এরকম?
আমার বোন হলো না স্বামীর ঘর থেকে চলে আসতো না।
এসব কথা বলবা না। আল্লাহ যার কপালে যেটা লেখা রাখছে সেটাই হবে। তুমি কেন আমার বোনের সাথে খারাপ ব্যবহার করো? হ্যাঁ, তোমাকে এই অধিকার কে দিছে? কে দিছে তোমাকে এই অধিকার? আমি দিছি? তোমার ফ্যামিলির মানুষ দিছে তোমাকে? উত্তর দাও, কথা বলতেছো না কেন? তুমি খাও আমার বোনকে, কথা বলো।
এই বাসায় থাকতে গেলে তোমার বোনকে গায়ে গতরে খাইটা থাকতে হবে, কিন্তু তোমার বোন তো গায়ে গতরে খাটতে চায় না। সারাদিন ওই দুই তলার মধ্যে যাই আমি লেটাই থাকি।
দুই তলার ভিতরে যে লেডায় থাকুক নাহলে ফেডায় থাকুক, এটা তো তোমার জানার বিষয় না।
ঘরের একটা কাজ করো, ওরাকে আমি বসে বসে খাওয়াবো?
আমার বোন কাজ করবে না। আমার বোন ঘরের এক গ্লাস পানিও ঢাইলা খাবে না। তুমি ঢাইলা দিবা, আমার বোন খাবে।
নবাব জাদি ওটা
আমার বোন নবাবজাদি, তুমি ঢাইলা দিবা, আমার বোন খাবে। আজকের পর থেকে তুমি যদি আমার বোনের সাথে কোনো রকম দুর্ব্যবহার করো, কিংবা আমি যদি আবার শুনি আমার বোনরে তুমি খেতে দাও নাই, এর পরবর্তীতে আমার চাইতে কেউ খারাপ কিন্তু হবে না, আমি বইলা দিলাম। মেরুন, আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে, চোখে চোখ রাখে যে বলতেছি আমি কিন্তু তোমাকে ডিভোর্স দিয়ে দিব আমার বোনের জন্য। আমি কিন্তু মানবো না এটা। আমি তোমাকে যতই ভালোবাসি, আমি আমার ভাই বোনের উপরে কোনো ধরনের কোনো অত্যাচার আমি শুনতে চাই না। ওরা আমার রক্ত, আমার কলিজা, ওরা আমার ছোট বোন, আমার সৎ বোন হলে ওরা আমি কুলুক পিঠে করে মানুষ করছি, ওরা আমি অনেক আদর করি। এরকম ভাই বোনের জন্য আমি কি করতে পারি জানো? তোমার মতো হাজার হাজার বউ আমার জীবন থেকে আমি যে কোনো মুহূর্তে মনে করো নগদে তালাক দিয়ে দিতে পারি। মনে রাখবা কথাটা। আমার গায়ে হাত তোলার অভ্যাস নাই, একটা থাপ্পড় দিছি শুধু। এর পরবর্তীতে আমি শুনবো গায়ে হাত তোলা তুলি নাই, ডাইরেক্ট এইখানে আইসা দিছে। তিনটা কথা, তিনটা কথা বলতে আমাকে বাধ্য করবো না, বইলা দিলাম, যাও।
না, সৎ বোনের জন্য মায়া লাগে।